তারেক রহমানের কিছু হলে নির্বাচন কমিশন আপনারা পার পাবেন না, মামলা খাবেন, হত্যা মামলা।
ঠিক।
জনতার দলের নিবন্ধনের দাবিতে 103 ঘন্টা প্রায় শেষ। আমাদের দলের সাধারণ সম্পাদক মহোদয় জনাব তারেক রহমান আমরণ অন্বেষণ করছেন। এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের কোনো ধরনের কোনো টনক নড়ে নাই। আমরা স্পষ্ট বিষয় উল্লেখ করছি, যদি তারেক রহমানের বিন্দু পরিমাণ ক্ষতি হয়, আল্লাহ না করুক যদি অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে, আমরা এই নির্বাচন কমিশনের বিপক্ষে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ড থেকে হত্যা মামলা দায়ের করব। একটা জানের বিপরীতে আমরা দেখতে চাই তাদের দৌড় কত দূর। অন্যায়ভাবে কেন তারেক রহমানকে মৃত্যুর কোলে ঠেলে দিচ্ছে, স্পষ্টভাবে বলে দিচ্ছি, প্রত্যেকটা জেলা উপজেলা থেকে মামলা করা হবে, হত্যা মামলা, দলের তরফ থেকে বলে দিচ্ছি। আরেকটা বিষয় ক্লিয়ার, আপনারা দেখেছেন গণমাধ্যমে উঠে এসেছে, নির্বাচন কমিশন থেকে একটা চিঠি দিয়েছে, সেই চিঠির মধ্যে বেশ কয়েকটা বিষয় উল্লেখ করা হয়েছে। প্রত্যেকটা বিষয়কে ভুল প্রমাণিত করতে পেরেছি আমরা। আমাদের দলের সাধারণ সম্পাদক মহোদয় তারেক রহমান অন্বেষণরত অবস্থায় সকল আমলনামা নিয়ে বসেছেন এবং সেই জায়গা থেকে বলেছেন লাইন বাই লাইন ধরে ধরে নির্বাচন কমিশন মিথ্যা বলেছেন এই চিঠির মাধ্যমে। আপনারা দেখেছেন নারী কোটা আমরা 33% সংরক্ষিত রেখেছি। আমাদেরকে ভাতৃপ্রতিম রাজনৈতিক যে অঙ্গ সংগঠন সেই বিষয়ে আমরা ক্লিয়ার করেছি। আমাদের যুব আমরা করতে পারি, কিন্তু যুব এখন আমরা করিনি, অন্য কোনো আমাদের অঙ্গ সংগঠন নেই। প্রত্যেকটা বিষয় ব্যাংক অ্যাকাউন্ট আমরা হিসেব দিয়েছি, পুরা আমরা শিট দিয়েছি যে আমাদের কবে কোন টাকা কে দিয়েছে, কিভাবে দিয়েছে, বিস্তারিত দিয়েছি। Dutch Bangla bank account number আমরা দিয়েছি, তারপরেও বলে তাদের হয় নাই। আমাদের গঠনতন্ত্রের যেই জায়গায় তারা অসঙ্গতি দেখিয়েছিল সেই জায়গাও আমরা সংশোধন করে তাদের কাছে দিয়েছি। প্রত্যেকটা প্রুফ আমাদের কাছে আছে, তাদের দেওয়া চিঠি, আমাদের দেওয়া চিঠি, চিঠির পাল্টা উত্তর, এভিডেন্স, এভরিথিং আছে। লাস্ট যেদিন তারেক রহমান সাহেব অন্বেষণে বসলেন, সেকেন্ড দিন বৃহস্পতিবার ছিলেন, ওই দিন আমি সিইসির সাথে দেখা করি। সেই সময় ওনারা বিভিন্নভাবে আমরা বোঝানোর চেষ্টা করছিলেন যে আমজনতার দলকে নিবন্ধন দেওয়া যাবে না। আমি একবার প্রশ্ন করে বসি যে আমি এখানে উল্লেখ করেছি 108টা উপজেলায় আমার অফিস এবং কমিটি, did, everything আমার আছে।
তার মধ্যে 25টা জেলা আমরা দেখিয়েছি যে আমাদের এইগুলো প্রত্যেকটা সক্রিয়। 29টা জেলায় আমরা অফিস আছে, 46টা জেলায় আমাদের কমিটি আছে, এভরিথিং সব দেখিয়েছি। কেন আমাদেরকে নিবন্ধন দিবেন না? তখন তিনি বলে ওঠেন আমাকে যে আরিফ বিল্লাহ, আপনি আমার চেয়ারে বসেন, আপনি এখানে বসে দেখেন আমজনতার দলকে নিবন্ধন দেওয়া কত কঠিন। এই কথাটা উনি আমাকে বলেছিলেন, তারেক রহমান ভাইয়ের কাছ থেকে আপনি শুনেছেন আপনারা। এই কথাটা ওনারা আমাকে বলেছেন যে আমজনতার দলকে নিবন্ধন দিতে কত কঠিন। আমি প্রশ্ন রাখতে চাই জাতির সামনে, আমজনতার দলকে নিবন্ধন দিতে কি আলাদা কোনো আরপিও তৈরি করা হয়েছে? যে আমজনতার দলের জন্য এক্সট্রা আরপিও নির্বাচন কমিশন থেকে প্রোভাইড করা হলো, আর অন্যান্য সকল রাজনৈতিক দলের জন্য আলাদা একটা পাবলিক আরপিও, এরকম কোনো কিছু? না হলে একই আরপিওতে আবেদন করা বেশ কিছু রাজনৈতিক দল নিবন্ধন পেয়েছে, চোররাও নিবন্ধন পেয়েছে, 43 লক্ষ গ্রাহকের টাকা চুরি করেছে, এই চোরেরাও নিবন্ধন পেয়েছে। আপনারা জানেন জাতীয় লীগ নামে একটা মোটর লীগ, আওয়ামী লীগের একটা অঙ্গ সংগঠন, তাদেরকেও নিবন্ধন দেওয়ার জন্য সুপারিশ করেছে এই কমিশন। আমি আজকে উল্লেখ করতে চাই, কোন সচিব, কোন কমিশনার সেই সুপারিশ করেছিল যে তাদেরকে নিবন্ধন দেওয়া যায় জাতীয় লীগকে? তাদেরকে জাতির সামনে উন্মুক্ত করতে হবে, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আওয়ামী লীগকে নিবন্ধন দেওয়ার জন্য কি এই নির্বাচন কমিশন হয়েছে? 24-এর গণঅভ্যুত্থানে আমরা রক্ত দিয়েছি, গুলিবিদ্ধ হয়েছি, হাজারো শত শত মামলার আসামি হয়েছি আমরা। বলেন তো, চোরদেরকে, ডাকাতদেরকে নতুন বাংলাদেশ চেয়েছিলাম, নতুন বন্দোবস্তের নামে কি আওয়ামী লীগকে নিবন্ধন দেওয়া, চোরদেরকে নিবন্ধন দেওয়া, চোররা নির্বাচন করবে আর যারা দেশপ্রেমিক সংগ্রামী নেতারা তারা আত্মহত্যার পথ বেছে নেবে এইভাবে অন্বেষণের মাধ্যমে? আমি স্পষ্ট করতে চাই, তারেক রহমানের কিছু হলে নির্বাচন কমিশন আপনারা পার পাবেন না।
ঠিক।
মামলা খাবেন, হত্যা মামলা। পুলিশদেরকে আপনারা নিশ্চিত করে দিবেন যে থানায় মামলা নেবে না, আমরা কোর্টে মামলা করব। প্রত্যেকটা জেলার কোর্টে কোর্টে আমরা মামলা করব। আমরা আপনাদেরকে দেখতে চাই আপনাদের দৌড় কত দূর। ফেসিবাদ বিদায় করেছি, নতুন নব্য কোনো ফেসিবাদ হয়ে আপনারা জন্ম নেবেন সেই সুযোগ আপনাদেরকে দেব না।
ঠিক।
আমরা আপনাদেরকে সোজা করে ভালো পথে চালাইতে বাধ্য করব, ভালো পথে আপনাদের চলতে হবে। কোনো পক্ষপাতিত্ব করবেন সেই সুযোগ আপনাদেরকে আমরা দেব না। প্রয়োজন হলে একবার গণ অভ্যুত্থানের সময় বন্দুকের সামনে দাঁড়িয়েছিলাম, আবার দাঁড়াবো, কিন্তু পিছ পা আর কখনো হব না। জি।